অনেক আপুরাই বলেন রিবন্ডিং করলে চুল নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, চুল ভেঙে পড়ে, চুল কার্লি হয়ে যায়। কথাটা একদমই ঠিক, কারণ এই আপু কোনো এক পার্লার থেকে রিবন্ডিং করিয়েছিলেন, কিন্তু রিবন্ডিং 3 মাস হলো করিয়েছেন, রিবন্ডিংটা সুন্দর হয়নি, চুল রুক্ষ ড্যামেজ হয়ে গেছে, চুল রাফ হয়ে গেছে এবং কার্লি রয়ে গেছে। তো আজকে এই চুলে আমরা রিবন্ডিং এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট একই সঙ্গে করব। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট যে চুলটা পাম পাম হয়ে আছে বা ফুলে আছে, রাফ হয়ে আছে, এই চুলে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করা হবে। আর চুল গোড়ার দিকে যে কার্লিটা ছিল সেই চুলে রিবন্ডিং করা হয়েছে। তো এখন র্যাপিং করে রাখা হয়েছে ফার্স্ট ক্রিমটা অ্যাপ্লাই করার পরে। এরপরে চুলটা ওয়াশ করে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। আর স্ট্রেট করতে হবে সঠিক নিয়মে। যারা বলেন যে রিবন্ডিং করলে চুল নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, চুল ভেঙে পড়ে, চুল আরও নষ্ট হয়, চুল পড়ে যায়, মাথা টাক হয়ে যায়, তাদের কথাটাও ঠিক। কিন্তু সঠিক নিয়মে রিবন্ডিং না করলে বা মেডিসিনটা যদি সঠিকভাবে না পড়ে, ভালো মানের মেডিসিন দিয়ে যদি রিবন্ডিং না করা হয়, তাহলে তো চুল ভেঙে পড়বেই, চুল নষ্ট হবে। এবং স্ট্রেটনার দিয়ে যখন স্ট্রেট করা হচ্ছে, সঠিকভাবে স্ট্রেট করা হচ্ছে কিনা সেটাও দেখতে হবে। আবার অনেকেই নর্মাল মেডিসিন দিয়ে রিবন্ডিং করছেন, কিন্তু প্রাইস একদমই কম নিয়ে রিবন্ডিং করছেন এবং অফারে রিবন্ডিং করছেন। এতে করে যেটা হচ্ছে, চুল নষ্ট হচ্ছে, ড্যামেজ হচ্ছে, চুল ভেঙে পড়ছে। তো এই যে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করার পরে এখন ট্রিটমেন্ট চলছে। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট এবং রিবন্ডিং একই সঙ্গে কমপ্লিট করা হলো। আর দেখতেই পারছেন চুল কতটা সিল্কি হয়েছে এবং কতটা শাইনিং এসেছে চুলে। আজকে এই আপুরা এসেছে মালিবাগ থেকে। তো আপু এর আগে যে পার্লার থেকে রিবন্ডিং করিয়েছিল, আপুর চুল একদমই সুন্দর হয়নি বা মন খারাপ ছিল, যার কারণে আজকে সে এত দূর থেকে আমার পার্লারে এসে ট্রিটমেন্ট করে নিল। তো খুবই সুন্দর হয়েছে চুলগুলো, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। যারা রিবন্ডিং করতে চান, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট, বোটক্স ট্রিটমেন্ট নিতে চান, তারা চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number 01717916297। ভালো মানের মেডিসিন দিয়ে আমরা চুল রিবন্ডিং করে থাকি এবং চুলের যে কোনো সার্ভিস দিয়ে থাকি। তো নিশ্চিন্তে চলে আসতে পারেন আমাদের পার্লারে। ভালো মানের মেডিসিন দিয়ে রিবন্ডিং করা হয় এবং চুলের ট্রিটমেন্ট দেওয়া হয়। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের পার্লারে এবং বুকিং দেওয়ার জন্য আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন। আবারও ফোন নাম্বার বলছি, 01717916297। একই সঙ্গে রিবন্ডিং এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করা হয়েছে আজকে এই হেয়ারে।